নমস্কার বন্ধুরা, parmeswar ministries পাওয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের, কারণ কি পরমেশ্বরের রাজ্যে কেন প্রেমকে শ্রেষ্ঠ করা হয়েছে আর পরমেশ্বর এই বিষয়ে আপনাদেরকে কি শেখাতে চলেছে। তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন, কারণ পরমেশ্বর তার বচনের দ্বারা আপনাদেরকে আত্মিকভাবে তৈরি করতে চায়। কারণ পরমেশ্বর চায় প্রত্যেকটা মানুষ যেন তার আত্মাকে বাঁচাতে পারে। কারণ কি প্রত্যেকটা মানুষ আজকে শয়তানের অধীন চলে গেছে এবং মানুষের জীবনে পরমেশ্বরের অর্থাৎ ঈশ্বরের যে প্রেম, অর্থাৎ মানুষের মধ্যে যে মানুষের প্রেম সেটাও নেই। যে প্রেম পরমেশ্বরের ওয়ার্ড থেকে এসছে সেই প্রেম আর নেই। জগতে যে প্রেম আছে তা কেবল স্বার্থ, লোভ, লালসা এবং কেবল নিজস্ব শ্লাঘার জন্য। তাই পরমেশ্বর আজকে তার বাক্যের দ্বারা আপনাকে শেখাবে যে ঈশ্বরের প্রেম কেমন মানুষের জীবনে এসছে এবং ঈশ্বরের প্রেম কেমন করে আমাদেরকে নিয়ে চলতে হবে যারা বিশ্বাসী আছেন। পরমেশ্বরের যে রাজ্যের প্রেম কেন শ্রেষ্ঠ। তাই আসুন ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আর এই মুহূর্তে আমি যাব বাইবেলে, পবিত্র শাস্ত্র, যেখানে পরমেশ্বর তার বচনের দ্বারা আপনাদেরকে শেখাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি পবিত্র শাস্ত্রে, আর এখানে পরমেশ্বর 1 করিন্থীয় 13:1 বলা হয়েছে প্রেমের উৎকৃষ্টতার বিষয়। যদি আমি মনুষ্যদের এবং দূতগণের ভাষায় বলি, কিন্তু আমার প্রেম না থাকে, তবে আমি শব্দকারক পিত্তল ও ঝমঝমকারী করতাল হইয়া পড়িয়াছি। পরমেশ্বর বলছে যে আজকে আমরা বিশ্বাসী আছি, কিন্তু আমাদের মধ্যে যদি না আত্মিক প্রেম থাকে তাহলে আমরা কোনো কিছুরই যোগ্য নই এবং আমাদের বিশ্বাস কমে যায়। কারণ কি আমরা পিত্তলের মতো হয়ে গেছি, যেটা যে পিতল বা যে কোনো জিনিস দেখবেন ঝনঝন করে বাজে, তো সেটাও আমাদের মধ্যে আর নেই। আমাদের মধ্যে আত্মিক আনন্দ হারিয়ে যাচ্ছে। পরমেশ্বরের প্রেম যদি না থাকে তাহলে আপনি হারিয়ে যাবেন। আর যদি ভাববাণী প্রাপ্ত হই ও সমস্ত নিগূঢ় তত্ত্বে সমস্ত জ্ঞানে পারদর্শী হই, অর্থাৎ যদি ভাববাণী এবং সমস্ত নিগূঢ় তত্ত্ব, পরমেশ্বরের যে ওয়ার্ডের জ্ঞান, পরমেশ্বরের বচনের যে সামর্থ্য, তা নিয়ে যদি চলি এবং যদি আমার সম্পূর্ণ বিশ্বাস থাকে যাহাতে আমি পর্বত স্থানান্তর করিতে পারি, এবং আমার প্রচুর বিশ্বাস থাকে ঈশ্বরের প্রতি, অর্থাৎ পরমেশ্বরের প্রতি প্রেম বিশ্বাস আছে এবং পরমেশ্বরের কার্যে আপনি যেন বিশ্বাসের সহিত চলছেন, ঠিকই আছে, কিন্তু আমার প্রেম না থাকে তবে আমি কিছুই নাই। আপনি পরমেশ্বরের সঙ্গে চলছেন, পরমেশ্বরের প্রতি আপনার প্রচুর বিশ্বাস, ব্যাস খুব সুন্দর, কিন্তু আপনার যদি পরমেশ্বরের প্রতি আপনার প্রেম না থাকে, পরমেশ্বরের সঙ্গে যদি আপনার মনের মধ্যে যদি না সেই পরমেশ্বরের ঈশ্বরের ঐশ্বরিক প্রেম থাকে, তাহলে আপনার কোনো ভ্যালু নেই, আপনি সেই পিতলের মতো ঝমঝম করবেন। আমার প্রেম না থাকে তবে আমি কিছুই নয়। আর যথাসর্বস্ব যদি দরিদ্রদিগকে খাওয়াই দিই এবং পোড়াইবার জন্য যদি আপন দেহ দান করি, কিন্তু আমার প্রেম না থাকে তবে আমার কিছুই লাভ নেই। অর্থাৎ পরমেশ্বরের জন্য আমি অনেক কিছু স্যাক্রিফাইস করছি, কিন্তু ঈশ্বরের যে প্রেম সেটা আপনার মধ্যে নেই এবং বিশ্বাসীদের মধ্যে সেই প্রেম নেই, তাহলে কেমন করে আত্মিকভাবে আপনি চলবেন বা আত্মিকভাবে আপনি ডেভেলপ করবেন? প্রেম চিরসহিষ্ণু, প্রেম মধুর, ঈর্ষা করে না, প্রেম আত্মশ্লাঘা করে না। তখন পরমেশ্বর বলছে যে প্রেম চিরসহিষ্ণু, প্রেম হচ্ছে সহ্য করার ক্ষমতা রাখে এবং প্রেম মধুর। পরমেশ্বরের যে প্রেম, ঐশ্বরিক প্রেম, এটা মধুর। আর জগতের যে প্রেম, সে প্রেমের কথা এখানে বলছে না পরমেশ্বর, কারণ কি সে প্রেম জগতের প্রেম, স্বার্থ, লোভ, লালসার বিষয়ে শেখায়। ঈর্ষা করে না, রাগ করবে না, প্রেম আত্মশ্লাঘা করে না, অর্থাৎ নিজের স্বার্থ চেষ্টা করবে না, গর্ব করবে না, অহংকার করবে না পরমেশ্বর সন্তানেরা, অশিষ্টাচরণ করে না, অশিষ্ট আচরণ, যে আচার আচরণ চালচলন পরমেশ্বর পছন্দ করে না সেটা করবে না।
স্বার্থ চেষ্টা করে না, স্বার্থ চেষ্টা করে না। কিন্তু জগতে মানুষেরা স্বার্থ চেষ্টা করে, তারা লোভ লালসার জন্য প্রেম করে, মানুষের সঙ্গে মানুষের মিল রাখে লোভ লালসা, স্বার্থ, চাওয়া পাওয়া। বাট পরমেশ্বরের রাজ্যের সন্তানদের এমন কোয়ালিটি হলে চলবে না। পরমেশ্বর তার বচনের দ্বারা আপনাদেরকে এই জন্য শেখাচ্ছে, কারণ অনেক বিশ্বাসীরা এই কোয়ালিটির এখনো স্বভাবকে রেখেছেন, সেই আদমের স্বভাবকে, পুরানো স্বভাবকে রেখেছেন, যিশুর স্বভাব এখনো পরিধান করেননি। তাহলে আপনি পরমেশ্বরের ওয়ার্ডে নেই, আপনি এখন শয়তানের ওয়ার্ডে আছেন। তাই বারবার পরমেশ্বর চেতনা দিচ্ছে যাতে আপনারা মন পরিবর্তন করে এবং পরমেশ্বরের বচনকে নিয়ে চলে, যা আপনাকে প্রকৃত পরিত্রাণের রাস্তা দেখাবে। অপকার গণনা করে না, অধার্মিকতায় আনন্দ করে না, অর্থাৎ অধার্মিকতায় কারোর অপকার গণনা করবে না বা চাইবে না, সবাইয়ের বিশ্বাসে বেড়ে ওঠার জন্য সবাইয়ের কাছে জন্য প্রার্থনা করবে, এমন পরমেশ্বর জন চায়। কিন্তু সত্যের সহিত আনন্দ করে এবং কি পরমেশ্বরের যে সত্য
চলে তাকে সামনে
তো সে প্রকৃত বিশ্বাসী,
সকলেই বহন করে, সব কিছু সে বহন করে এবং বিশ্বাস
বিশ্বাস করে, এবং সকলই প্রত্যাশা করে, সকলই ধৈর্যপূর্বক সহ্য
এবং পরমেশ্বর যেটা বলে তার ব্যবস্থা, সেটা শিক্ষক আপনাদেরকে কোনো আপনাদেরকে শাসন করতে পারে, আপনার পথপ্রদর্শক আপনাকে শাসন করবে, কারণ কি আপনি তাহলে আত্মিকতায়
পারে, উঠবেন, সঠিক রাস্তায় চলবেন। কিন্তু
বুদ্ধি লাগাবেন, তার উপর নিজের বুদ্ধি অর্থাৎ কামিয়াবি করার চেষ্টা করবেন, তখন পরমেশ্বরের যে বিশ্বাস বা সেটা হারিয়ে যাবে এবং পরমেশ্বরের সঙ্গে আপনার প্রেমটা সেটা ডিসকানেক্ট হবে।
প্রতি যে পরমেশ্বর
অর্থাৎ বিশ্বাসের সঙ্গে বিশ্বাসের প্রেমও মজবুত হওয়া দরকার, যেটা পরমেশ্বর বারবার শিক্ষা দিচ্ছে। এই জগতের স্বভাব নিয়ে পরিধান করে চললে আপনি অল্পকাল খুশি থাকবেন, কিন্তু আপনি অনন্তকালে রাস্তা পাবেন না। প্রকৃত পরমেশ্বরের সঙ্গে প্রেমী আত্মিকতায় প্রচুর পরমেশ্বরের ব্যবস্থার সঙ্গে চলবে, আর পরমেশ্বর তেমন জনকে খুঁজছে পরমেশ্বরের আত্মা। এতটা এখান থেকে আপনার 13:1 থেকে একদম শেষ পর্যন্ত পড়ার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টা ক্লিন হয়ে যাবে। হ্যাঁ, বাইবেল থাকলে বাড়িতে খুলে পড়ুন। তো ধন্যবাদ, পরমেশ্বর এতটাই শেখালো, আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে শেখাবে। এবং আমাদের এই parmeswar ministries পাওয়ার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরমেশ্বরের বাক্যের গভীরের ভেদ আপনার কাছে সবার আগে পৌঁছে যায় এবং পরমেশ্বরের সঙ্গে আত্মিকতায় বেড়ে উঠতে পারে। তাই অবশ্যই পরমেশ্বর মিনিস্ট্রিকে ফলো করতে ভুলবেন না। যিশুর নামে পরমেশ্বর ধন্যবাদ। আমেন। Praise the Lord.